এই পৃথিবীতে কোটি কোটি মানুষের একটাই প্রশ্ন, আমি তো তাকে ভীষণ ভালোবাসি, কিন্তু সেই মানুষটা আমার মনের সাথে সম্পর্ক করেছে না আমার শরীরের সাথে সম্পর্ক করেছে? এর উত্তরটা যে মানুষটি খুঁজে পাবে সেই মানুষটা সারা জীবনের জন্যে শিওর হতে পারবে তার মনে আমার জন্যে অনেকটা জায়গা আছে। তাই এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষের একটাই প্রশ্ন, কি করে বুঝবো ওই মানুষটা আমাকে ভালোবাসে না আমার শরীরটাকে ভালোবাসে? তো এটা জানার আগে তোমাকে জানতে হবে সত্যিকারের ভালোবাসা কাকে বলে। তাহলে তুমি বুঝতে পারবে ওই মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে না তোমার শরীরের সাথে সম্পর্ক করেছে। এটা একটা বিয়েবাড়ির মেনু কার্ডের মতন। তুমি বিয়েবাড়ি খেতে গেছো, তুমি যদি হাতে মেনু কার্ড পেয়ে যাও না, খাবার না খেয়ে তুমি বুঝতে পারবে কি কি খাবার খাওয়াবে। বিষয়টা তেমন। আমরা সারা জীবন একটা জিনিস জেনে এসেছি, একটা মানুষ দুজনার সাথে সম্পর্ক করে, একটা হচ্ছে মনের সাথে, একটা হচ্ছে শরীরের সাথে। এটা হচ্ছে আমাদের জীবনে সব থেকে বড় ভুল, কারণ সম্পর্ক করা যায় শুধু একজনার সাথে, সেটা হচ্ছে মনের সাথে। শরীরের সাথে যে সম্পর্ক হয় সেটা হচ্ছে শারীরিক সম্পর্ক। মনে রাখবে, সম্পর্ক মানে একটা মায়া, একটা বাঁধন, কিন্তু মানুষ কিন্তু শরীরের মায়ায় পড়ে না, ভালোবাসার মায়ায় পড়ে। শরীরে কোনো মায়া নেই, শরীরের প্রতি তৈরি হয় আকর্ষণ। ঠিক যে মানুষটা তোমার শরীরের টানে তোমার জীবনে আসবে, সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে, তাকে তুমি ধরে রাখতে পারবে না। কারণ শরীরের টানে মানুষ বেশি দিন ভালোবাসতে পারে না। শরীরের কোনো মায়া হয় না, শরীরের হয় টান। এই ভিডিওটির মাধ্যমে তুমি বুঝতে পারবে সেই মানুষটা তোমাকে ভালোবাসে না তোমার শরীরকে ভালোবাসে, তোমার মনের সাথে সম্পর্ক করেছে না তোমার শরীরের সাথে সম্পর্ক করেছে। তার জন্যে এই ভিডিওটা একটু মন দিয়ে দেখতে হবে, আমার এই কথাগুলি একটু মন দিয়ে শুনতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। মনে রাখবে, যে মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে সেই মানুষটাই পারে তোমাকে সত্যিকারের ভালোবাসতে। মনে রাখবে, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা তোমার প্রতি কোনো আকর্ষণ থাকবে না, তোমার শরীরের প্রতি তার আকর্ষণ থাকবে না, তোমাকে কাছে পাওয়ার জন্যে সে কোনোদিন ছটপট করবে না, তোমার কাছ থেকে কোনো কিছু পাওয়ার জন্যে সে অপেক্ষা করতে পারবে। কারণ সত্যিকারের ভালোবাসার আকর্ষণ ক্ষমতা নেই, সত্যিকারের ভালোবাসার আছে মায়া। তাই যে মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে সেই মানুষটা তোমার মনের খবর সব সময় নেবে। তুমি কষ্ট পেলে সেই মানুষটা কষ্ট পাবে, তুমি খুশি হলে সেই মানুষটা খুশি হবে। সেই মানুষটা তোমাকে কাছে না পেয়েও তোমাকে পাগলের মতো ভালোবাসতে পারে। তার ভালোবাসা সবসময় একই রকম থাকবে, তার ভালোবাসা কোনোদিন কমবে না। মনে রাখবে, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটাকে বারবার বলার দরকার হবে না যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার জীবনে সব কিছু, তুমি চলে গেলে আমি হয়তো মরে যাব। তাকে 15 থেকে 20 বার ফোন করার কোনো দরকার হয় না, কারণ ওই মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে। তোমার মনের খবর সে অবশ্যই বুঝতে পারবে। তোমার চোখের দিকে তাকালে তোমার মনের কষ্টটা সে বুঝতে পারবে, তোমার মনের ভালোবাসা সে খুঁজে পাবে। মনে রাখবে, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা সব সময় তোমার ইচ্ছে পূরণ করবে, তোমার ইচ্ছের মর্যাদা দেবে, তার ইচ্ছের কথা ভুলে যাবে, তার ইচ্ছা পূরণ করবে না, কারণ সেই মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে। তাই তোমার মনের ইচ্ছা সবসময় পূরণ করার চেষ্টা করবে। মনে রাখবে, যে মানুষটা সত্যি তোমাকে ভালোবাসবে, তুমি যদি তার ইচ্ছা পূরণ না করো সেই মানুষটা তোমার উপর রাগ করবে না, তোমার সাথে কথা বলা বন্ধ করবে না, তোমাকে ছেড়ে চলে যাওয়ার কথা একটিবারও বলবে না। তার ভালোবাসা কোনোদিন কমবে না। ঠিক জীবনের মতন আমাদের জীবনের কিন্তু অনেক চাহিদা আছে, কিন্তু আমাদের জীবনের চাহিদা আমরা পূরণ করতে পারিনি। তা বলে আমাদের জীবন কি আমাদেরকে ছেড়ে চলে গেছে? আমাদের জীবন কি আমাদের সাথে কথা বলা বন্ধ করেছে? আমাদের জীবন কি আমাদের উপর রাগ করেছে? করিনি। ভালোবাসার মানুষ ঠিক জীবনের মতন তোমার মনের ভিতরে জায়গা করেছে, তার ইচ্ছা পূরণ করার কথা সে ভুলে যাবে, তোমার ইচ্ছা পূরণ করবে। তুমি যদি তার ইচ্ছা পূরণ না করো তবু তোমার প্রতি তার ভালোবাসা কোনোদিন কমবে না, ভালোবাসা একই রকম থাকবে। মনে রাখবে, যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা চায় তুমি যেন তার পাশে সব সময় থাকো। তোমাকে কাছে না পেলে সে রাগ করবে না, কিন্তু তোমাকে পাশে না পেলে তার কষ্ট হবে। তুমি নিজেই বুঝতে পারবে যে মানুষটা তোমাকে সত্যি ভালোবাসবে সেই মানুষটা খেতে খেতে তোমাকে বলবে, তুমি ফোন করো, আমি খেতে খেতে তোমার সাথে কথা বলবো, আমি কাজ করছি, তুমি ফোন করো, কাজ করতে করতে আমি তোমার সাথে কথা বলবো। কারণ ওই মানুষটা তোমাকে ভালোবাসেনি, তোমার ভেতরের মানুষটিকে ভালোবেসেছে। তাই ওই মানুষটা তুমি যে কথাই বলো না কেন সেই কথার মধ্যে সে আলাদা একটা ভালোবাসার অনুভূতি খুঁজে পাবে। সবসময় এটাই মনে হবে তুমি তার পাশে আছো।
অর্থাৎ ওই মানুষটা তোমাকে কাছে না পেয়েও তোমাকে পাগলের মতো ভালোবাসতে পারে, তার ভালোবাসা কোনোদিন কমবে না। ওই মানুষটা সবসময় তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে, তোমাকে একদিনের জন্যে কাছে পাওয়ার জন্য ছটফট করবে না। ওই মানুষটা তোমাকে কিভাবে সারা জীবন পাবে সেটাই মনে মনে ভাববে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, তোমাকে যদি কেউ ভালো রাখতে পারে তাহলে সেটা ভালোবাসার মানুষই রাখবে, কারণ যে তোমাকে ভালোবাসবে সেই তোমার ভালো রাখার মানুষ, যে তোমাকে ভালো রাখতে পারবে সেই তোমাকে ভালোবাসতে পারবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, সম্পর্ক কোনোদিন শরীরের সাথে হয় না, মনের সাথে হয়। কারণ মনেই জায়গা আছে, তাই মনের সাথেই সম্পর্ক হয়, শরীরের মায়ায় পড়ে না। যে মানুষটি শরীরের মায়ায় পড়বে সেই মানুষটা একদিন তোমার জীবন থেকে হারিয়ে যাবে, তাকে কোনোদিন তুমি ধরে রাখতে পারবে না। কারণ শরীরের প্রতি কোনোদিন মায়া হয় না, শরীরের প্রতি হয় আকর্ষণ, আর এই আকর্ষণ বেশি দিন মানুষের জীবনে থাকে না। একটা অপশান পেয়ে গেলে তোমাকে সে ভুলে যাবে। কিন্তু যে মানুষটা তোমার মনের সাথে সম্পর্ক করেছে সেই মানুষটার জীবনে একটাই অপশান, শুধুমাত্র তুমি। তুমি ছাড়া সেই মানুষটা তার জীবনে কিছুই খুঁজে পায় না। তাই নিজেকে প্রশ্ন করো, ওই মানুষটা তোমার সাথে সম্পর্ক করেছে না তোমার মনের সাথে সম্পর্ক করেছে? তুমি অবশ্যই বুঝতে পারবে সেই মানুষটা যদি তোমার মনের সাথে সম্পর্ক করে তাহলে ভেতরের মানুষটি উত্তর দেবে, হ্যাঁ ওই মানুষটা তোমাকে সত্যি ভালোবাসে। তাহলে বুঝে নিও তার মনে তোমার জন্যে অনেক জায়গা আছে। আর ওই মানুষটা যদি তোমার শরীরের টানে তোমার জীবনে আসে তাহলে বুঝে নিও তার মনে তোমার জন্যে কোনো জায়গা নেই, শুধুমাত্র তোমার প্রতি তার আকর্ষণ আছে, তার টান আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে।